বাংলাদেশকে ঘিরে যে অপপ্রচার এক প্রতিবেদনই সমস্ত সমাপ্ত বলতে পারবে কোন আওয়াজ হয়ে যাবে না সে উদ্দেশ্যেই আজকে বসা এবং কিভাবে এই আলাপটা চলবে সংলাপটা চলবে সে সম্বন্ধে একটু ধারণা দেবেন ব্যবস্থা নিয়ে এবং আমাকে শুধু তার মধ্যে ঐক্যমত্য প্রতিষ্ঠা নিয়ে আনার সবাইকে মিলিয়ে কারো চাপিয়ে দেওয়ার জন্য না যাটরাইফারিজারে গুরুত্বটা আমরা সবাই বেজি এটা নিয়ে কাউকে কিছু বোঝাতে পারবো আমাদেরকে গ্রহণ করতে হবে কাজে লাগাতে হবে এবং আজকের দিনটা একটা যে দ্বিতীয় পর্ব শুরু করছে প্রচন্ড সুযোগ যে আমরা এমন পর্যায়ে আছি এখন আমাদের মধ্যে প্রমত সৃষ্টি হলে আমাকে সেগুলো কাজে লাগাতে পারি এবং এবার কাজে লাগালে সেটা ধ্বংস করা প্রজন্ম পরম্পরা সেটা চলতে থাকে এবং একটা সুন্দর দেশ আমরা পাব এই ভাবনা থেকেই আমরা এগুলো গ্রহণ করি সে আলোচনাটা কত মসৃণ হবে সুন্দর হবে সেটা আপনারা স্টেপ করুন আমাদের পক্ষ থেকে আমরা সুপারিশগুলো আমাদের কাছে নিয়ে এসছি এবং আরেক কমিশনের যারা সদস্য তারা আপনাদের সঙ্গে বসবে জিনিসগুলো ব্যাখ্যা করেছেন চাপিয়ে দেওয়া না চাপানোর ক্ষমতা আমাদের নাই আমরা শুধু আপনাদেরকে বোঝানো হয়েছে কেন করা হয়েছিল কি জন্য করা হয়েছিল প্রচুর কারণে করা হয়েছিল আমরা একটু লন্ডভন্ন অবস্থার মধ্যে দায়িত্ব নিয়েছি চেষ্টা করেছি এটা কোন রকম সচল করার জন্য কাজে লাগানোর জন্য কিন্তু এই ছয় মাসের যে অভিজ্ঞতা সেটা আমাদের সবাইকে একটা প্রচন্ড সাহস এই ছয় মাসের অভিজ্ঞতা আমাদের দলমত নির্বিশেষে সাধারণ মানুষ সহ রাজনৈতিক ব্যক্তি সহ রাজনৈতিক নেতৃত্ব সহ সবাই যে সমর্থন দিয়েছে এই অন্তর্বর্তীকালের সময় এটা দেখা থাকবে যে সমর্থন আমরা করতে পারি একত্র হইতে পারি আমাদের মধ্যে অনেক তর্ক বিতর্ক করা দূরত্ব সৃষ্টি করার হয়তো প্রবণতা আছে কিন্তু জায়গায় এখনো এক আছি এবং আগামী তো আমরা এক থাকবো সে বিশ্বাস আমরা এটা যদি ঠিক থাকে যেভাবে আমরা প্রথম প্রথম অধ্যায়ে আমরা শেষ করলাম দ্বিতীয় অধ্যায়ে যদি এটা আমরা ঠিক থাকতে পারি কোন এবং এই কাটানোর মধ্যে যে সমস্ত শক্তি আমাদেরকে ব্যাহত করার চেষ্টা করেছে আমাদেরকে কুণ্ডুল করে চেষ্টা করেছে সুন্দরভাবে সবাই মিলে দ্বিতীয় পর্ব এই হাঙ্গামা হবে কারণ যাদেরকে বাংলাদেশের মানুষ দাঁড়িয়ে দিয়েছে অস্বীকার করেছে তাদেরকে ত্যাগ করেছে তারা ফিরে আসার জন্য অত্যন্ত ব্যাপক প্রতিদিন প্রতিটি দিন তাদের জন্য মূল্যবান দেরি হলে তাদের জন্য অসুবিধা সেজন্য আমাদেরকে শক্ত থাকতে হবে মজবুত থাকতে হবে এবং আমরা যেগুলো আলাপ করছি সেগুলো মতভেদ থাকবে কিন্তু আমরা এর অর্থ নয় যে আমরা একত্র নয় আমরা একত্র থাকব প্রথম পর্বে আরেকটা অভিজ্ঞতা হল একই সঙ্গে এই যে আপনাদের সমর্থন বিশ্বের আপনারা হয়তো লক্ষ্য করেন সারা পৃথিবী জুড়ে আমাদের প্রতি একটা বড় রকমের সমর্থন গড়ে উঠেছে যে কারণে অপরপক্ষ সুবিধা করতে পারছে পদে পদে ব্যাহত হচ্ছে যেখানে যাইছে বহু গল্প রচনা করেছে গল্পটি কেটে শেষ কৃষ্ণচন্দ্র হাতেই হবে সে গল্প চালাতে গিয়ে চালাতে পারবে যত ছোট রাষ্ট্র বড় রাষ্ট্র ধনী রাষ্ট্র মাঝারি রাষ্ট্র সবাই আমাদের পক্ষে নতুন কেউ কোন রকমের দ্বিধা হয়নি গ্রস্ত হয়নি তাদের ভাষা শুনলে আমাদেরকে কাছে জানার আগে প্রথমে বলে কি লাগবে বল আমরা আছি এর চেয়ে একটু পুলিশ কথা বলা এটা রাষ্ট্রের প্রধান কিংবা প্রধান নির্বাহী আর কি এবং তারা এই পর্যন্ত সেটা মেনে গিয়েছে এবং চুল চালাচ্ছে এবং ক্রমাগত ভাবে তাদের সমর্থন বাড়াচ্ছে কাজে আমাদের এই যে দুই সমর্থন আভ্যন্তরীণ একটা সমর্থন আন্তর্জাতিক একটা সমর্থন এই দুই সমর্থনের ভেতর আমরা যদি এই নতুন বাংলাদেশ করতে না পারে এটা আমাদের কবরের দোষ বোঝায় ছাড়া কি আমরা এই সুযোগ ছাড়তে চাই আন্তর্জাতিক মহলও আমাদেরকে জিজ্ঞেস করে তোমাদের অর্থনৈতিক দিক থেকে আমরা সাহায্য করতে পারি কিন্তু সংস্কারের ব্যাপারে তো আমরা সাহায্য করতে পারবো যেটা মনে করিয়ে দে যে তোমাদের এই সংস্কারটা দরকার তাহলে আবার কয়দিন পরে আরেক মহাক্ষমতার সাথে আরেকজন এগিয়ে যাবেন দণ্ডবন্ড করে দেবে আমাদের যতজন আন্তর্জাতিক মহলের সমর্থন এবং সহায়তা এবং শুভেচ্ছা এটা আমাদের জন্য মস্ত করে সম্পর্ক শুধু সমর্থন সমর্থনটা কাজে লাগানোর জন্য আয়োজনটা করে দিয়েছে কাজে এই প্রেক্ষিতে আমরা এই কাজে নামছি দ্বিতীয় এটাতে আমাদের ব্যর্থ হবার কোনো সুযোগ আমরা ব্যর্থ হতে চাইনি নানা জনের নানা মত মতামত থাকবে তা তো বটে তো সমাজ এরা সমস্ত জিনিস বিবেচনা করে দেশের অভিজ্ঞতা বিদেশের অভিজ্ঞতা বিবেচনা করে এটা সুপারিশ মালা তৈরি করে দিয়েছে মূল্যবান সম্পদ এই সম্পদ বাংলাদেশের ইতিহাসে রক্ষিত হবে এরা এই সুপারিশ করেছে বাস্তবায়ন করব তাদের জন্য আপনারা নির্দেশনা দেবেন যে এইগুলো হত এইভাবে সবাই মিলে এটা সবার এই যে একটা ট্রান্সপারেন্ট জিনিস হয় খেলায় জিতলে কেউ সন্দেহ করবে না গোলমালবে জিতিয়ে দিয়েছে এটাকে সে সন্দেহ করবে না এত ট্রান্সপারেন্ট সবাই জানে খেলার দিয়ে এখন যে খেলা চলতেছে এটা ঠিক মতো যেগুলো সন্দেহ লাগে কিছু একটা কলকাঠি নারী করেছে এই কলকাঠি নাড়ার বিষয়টা আমাদের মনে মনে খেতে কলকাঠি ছাড়া যে একটা নিয়মে চলতে পারে দেশ এটা আমরা আন্তর্জাতিক সমর্থনের কথা বলুন আসটা সমর্থনের কথা বলি না বলে পারছি না এটা মনটা বড় হয়ে যায় এটা বলতে গিয়ে এইসব সমর্থনের কথা বলুন জাতিসংঘের সমর্থন

একদম অক্ষর বলে দিয়েছে কোথায় কাকে মারতে দিয়ে মারতে এইটিকে বেহর্টা কাটব উপায় নেই বাংলা ডিস্ট্রিক্ট যে অপপ্র অত্যাচার চলছিল এক প্রতিবেদনই সমস্ত সমাপ্ত করতে বলতে পারবে কিন্তু কোন আওয়াজ হবে না যে সেরকম সমবর্তন আমাদের সরকারে যে প্রতিবেদন থেকে বেশ বের হয়েছে তাতেও খুবই জোরালো আমরা শহীদ আয়না ঘরে গেলাম মানে মানুষ কত নির্মম হতে পারে গৃহৎস বিশ্বের সৃষ্টি করতে পারে নৃশংস হতে পারে এর চেয়ে বড় মনে পাওয়া যাবে আমাদের শুধু দেখতে কষ্ট লেগেছে যারা বছরের পর বছর সেখানে আছে আপনাদের মধ্যে অসুবিধা তাদের প্রতিটি বর্ণনা তাদের প্রতিটি অভিজ্ঞতা এই গুম কমিশনের রিপোর্টের মধ্যে সব তুলে ধরা হয়েছে পত্রিকা প্রকাশিত হওয়ার পরে দেশের ভেতরে এবং আন্তর্জাতিক মানুষ প্রথম বুঝতে পারল আমরা কি কথা বলছি আমরা কোথার থেকে এসছি কাজে আমাদের প্রথম করবে এই সম্পদ নিয়ে আমরা দ্বিতীয় পর্বে আসলাম দ্বিতীয় পর্বের সমাপ্তিতেও যেন আমরা উৎসব বোধ করি যে হ্যাঁ আমরা আনন্দবোধ করি যে আমরা আমাদের যে দায়িত্ব দেওয়া হয়েছিল আমরা সুন্দরভাবে খুব খুশি বুকে সেটা সম্পন্ন করতে পেরেছি নতুন বাংলাদেশের জন্য এখন দেয়া রাখা যে নতুন নির্বাচন নির্বাচনের মাধ্যমে যে সরকার গঠন হবে

আমাদের এই দ্বিতীয় পর্বের শুভ সূচনা কামনা করে আমি আমার শেষ করছি আপনাদের সবারই উৎসাহ দায়িত্ব একটা দিয়েছে সেজন্য না আপনি ইতিহাসের একটা বড় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে যাচ্ছেন আল্লাহ মেহরবানি করে আপনাকে সুযোগ দিয়েছে সেই সুযোগটা পালন করার দায়িত্বটা পালন করার জন্য আল্লাহর মেহের সুপ্রিয়া করার জন্য একটা নির্বাচন সাধারণভাবে সারাভাবে একটা সময়ের জন্য আমি জনগণের উপকার করতে পারি অপকার একটা সময়ের ব্যাপার না এটা কিন্তু আমরা ঠিক মতো করি যে বাংলাদেশ জাতি হিসেবে যতদিন টিকে থাকেন ততদিনের জন্য সেই অবদান জান সেটার জন্য আমরা সঠিকভাবে সেই ক্ষমতা আপনাদের আজকে সবাই আসার জন্য অনুষ্ঠানে অংশগ্রহণ গ্রহণ করার জন্য ধন্যবাদ জানাচ্ছি এবং আমরা শুনবো এখানে কিভাবে হবে আলোচনাটা কিভাবে এগিয়ে নিয়ে যাওয়া হবে যা হবে সেগুলো আমরা শুনবো তারপরে আস্তে আস্তে কাজে নিয়ে যাই সবাইকে ধন্যবাদ